যা দেওয়ার একসাথে মশলার সাথেই কষিয়ে দিই। যদিও বা আজকে গরম মশলা করবো, তবে কথা হলো সয়াবিন আমার ভীষণ পছন্দ, ভিজিয়ে রাখলে পুড়ে যায়, মানে জলের নিচে ঢাকনিটা দিয়ে ভালো করে জলটা ছেঁকে নিচ্ছি।
শেয়ার ব্যবহার ভিজিয়ে ছাঁকনি পড়ে যায় আর গুঁড়োটা পরে
ব্যবহার করি না রান্নায়, খালি ফোড়নে শুকনো চেপে মানে হাত দিয়ে চিপে।
লঙ্কাটা বার করে
আমার কাছে এগুলো ভীষণ প্রিয় আর সেগুলোই শেয়ার করে নিই আপনাদের সঙ্গে।
যাই হোক।
এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হ্যাঁ, আপনারা চাইলে আজকে খুব কম সময়ে একটা পরিচিতি রান্না, মানে খুব পরিচিত রান্নাই শেয়ার করবো। সয়াবিন তো প্রত্যেকের ঘরেই হয়, আর আমার রান্নাঘরে কিন্তু খুব সাধারণ রান্নাগুলোই পাওয়া যায়। যারা আমাকে ভিডিওগুলো দেখেন আমার, তার প্রত্যেকেই জানেন। তো আজকেও একটা সাধারণ রান্না শেয়ার করবো, তবে কথা হলো সয়াবিন আমার ভীষণ পছন্দের। মাছ মাংস ডিমের থেকে সয়াবিন জাতীয় জিনিসটা আমি ভীষণ পছন্দ করি, পনিরও ভীষণ ভালো খাই। তবে পনিরটা অনেকদিন করবো করবো হচ্ছে না, চেষ্টা করবো নেক্সট যে রেসিপি সেটা পনিরেরই দেওয়ার। তো যাই হোক, চলুন সয়াবিনটা চটজলদি রান্না করা যায় না। সয়াবিন আমি 2 প্যাকেট নিয়ে এসেছিলাম, নিয়ে এসে সেটা আমি প্রথমে জলে ভিজিয়ে রাখি। যে সয়াবিনের গুঁড়ো দানাগুলো অনেকটা বালি বালি লাগে, সেটা জলে ভিজিয়ে রাখলে পুড়ে যায়, মানে জলের নিচে পড়ে যায়। তো তারপর সয়াবিনগুলোকে আমি সামান্য নুন দিয়ে জলে সেদ্ধ করে নিলাম। তো এবার একটা গামলির মধ্যে আমি এই ছাঁকনিটা দিয়ে ভালো করে জলটা ছেঁকে নিয়েছি। পরে হাত দিয়ে একটু চেপে চেপে যে জলটা ভেতরে থাকে সেটা বার করে নেবো একটু ঠান্ডা হওয়ার পরে। ওই কড়াইটা একটু পরিষ্কার করে সর্ষের তেল পরিমাণে একটু বেশি দিচ্ছি। সয়াবিন রান্না করতে আমি তেল যতটুকু দরকার বা মশলাটা কম দিলেও তেলটা আমি পরিমাণ মতন দেওয়ার চেষ্টা করি, কারণ সয়াবিন একটু তেল ঝাল মশলা না দিলে খেতে ভালো লাগে না, মানে আমার ক্ষেত্রে আমি বলছি এটা। তো আমি একটু তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভাজবো। আর তারপর এর মধ্যে কী কী মশলা ব্যবহার করবো একটু বলে দিই। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্ত কিছু অল্প অল্প করেই বেটে নেওয়া হয়ে গেছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার যে দিদি আছেন, মানে মাকে দেখাশোনা করেন যে দিদি, উনি তো ভীষণভাবে সাহায্য করেন। উনি মাঝে এক দুদিন আসতে পারেননি, তো আজকে উনি এসেছিলেন বলে আমার একটু সুবিধা হয়েছে। সমস্ত মশলা উনি বেটে দিয়েছেন, বেটে রেডি করে দিয়েছেন, আমি খালি রান্নাটুকু করছি আর কি। তো তেলের মধ্যে আলুগুলো ভেজে আলুগুলো তুলে নিলাম। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু সাদা জিরে মানে গোটা জিরে ফোড়ন দিলাম। এরপর এই একটা ছোট্ট পেঁয়াজ কুচি করে রাখা ছিল, সেই পেঁয়াজের কুচিটা এর মধ্যে দিয়ে হালকা ভাজবো। সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ক্যাপসিকাম সরু সরু করে কেটে, কারণ ঘরে ক্যাপসিকাম রয়েছে আর শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো একটু মানে এনেছিলাম তো সবুজ যে ক্যাপসিকাম হয় সেগুলো একটু ঘরে রাখাতে লালচে ভাব চলে এসছে। তো যাই হোক, এই ক্যাপসিকামটা বেশ কিছুটা দিয়ে নেড়ে চেড়ে আমি এর মধ্যে যখন মোটামুটি ভাজাটা হয়ে যাবে এর মধ্যে আদা জিরে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুনের যে পেস্ট রয়েছে সেটা আমি এখানে অ্যাড করে দেবো। সাথে স্বাদ অনুযায়ী নুন হলুদ, বেশ কিছুটা চিনি, চিনিটা একটু বেশি দেবো, বেশ নুন ঝাল মিষ্টি সমপরিমাণ হবে। আর লঙ্কার গুঁড়োর জায়গায় আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব, যেহেতু আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি না রান্নায়, খালি ফোড়নে শুকনো লঙ্কাটা ফোড়ন দিই। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, একটু রঙটা ভালো হয়, দেখতেও ভালো হয়। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। যখন তেলটা ছাড়তে শুরু করবে মশলা, তারপরে আমি সেদ্ধ করে রাখা সয়াবিন, ওটার জল আমি চেপে মানে হাত দিয়ে চিপে বার করে নিয়েছি, সেই সয়াবিনগুলোর সাথে দেবো হচ্ছে ভেজে রাখা আলু। আর একদম ফ্লেমটা আমি এই সময় কম করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তারপর পরিমাণ মতন জল দেবো। তো বন্ধুরা, মনে হতেই পারে এই সোয়াবিন রান্না তো আমার প্রত্যেকদিন রান্না করি, শেয়ার করার কি আছে? শেয়ার করার কারণ একটাই যে আমি প্রত্যেক দিন যা রান্না করি টুকিটাকি এদিক ওদিক ছোটোখাটো রান্না, খুব সাধারণ রান্না, কিন্তু আমার কাছে এগুলো ভীষণ প্রিয় আর সেগুলোই শেয়ার করে নিই আপনাদের সঙ্গে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যদি দেখেন এটাকে ফলো করে দেবেন, সবার সঙ্গে একটু শেয়ার অবশ্যই করবেন, আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই জানাবেন। তো আপনার সঙ্গে কথা বলতে বলতে খুব ভালো করে কষিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম, আর একটু আলুগুলোকে ভেঙে দিচ্ছি, গলে গেছে। তো ভেঙে দিলে কি হয়, ঝোলটা বেশ ঘন হয়, আর খুব একটা ঝোল ঝোল তো রাখিনি, হালকা মাখা মাখা হয়েছে, কারণ আমি যেহেতু রুটি দিয়ে খাবো আর মা খাবে ভাত দিয়ে, তো দুটোর ক্ষেত্রে এটা ঠিকঠাক। তো যাই হোক, এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হ্যাঁ, আপনারা চাইলে ওপর থেকে একটু গরম মশলা বাটা বা গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি আজকে ওসব গরম মশলা খুব একটা বাটা বা গুঁড়ো দিই না, যা দেওয়ার একসাথে মশলার সাথেই কষিয়ে দিই, যদিও বা আজকে গরম মশলার ব্যবহারটা হয়নি। তো আমি আমার পছন্দের বাটিতে সয়াবিনের যে তরকারি আলু দিয়ে সেটা নামিয়ে নিলাম আর পরিবেশন করবো। আমি খাবো রুটি দিয়ে, মা খাবে গরম ভাত দিয়ে। আজকে এতটুকুই, দেখা যাচ্ছে নতুন পর্বে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সবাই, টাটা।